আপনি প্রাকৃতিক নিয়মে কত বিঘা চাষ করছেন?
3 বিঘা।
3 বিঘা। আপনি প্রাকৃতিক নিয়মে কত বিঘা করছেন?
আমার মোট সব মিলায় 6 বিঘা হবে।
6 বিঘা। আপনার কি কি আছে
হ্যাঁ। আমার সিজনালি সবকিছুই থাকে। আমার কমার্শিয়ালি যেটা করা হয় সেটা কলা, আখ, ধান আর হলুদ।
বাণিজ্যিক? আপনার কমার্শিয়ালি কি কি আছে?
ধানটা আছে
আচ্ছা
আর গরু আছে, আর সিজনালি যা হয় ওইটা পারিবারিক পুষ্টির চাহিদার জন্য করা হয়।
আচ্ছা আচ্ছা, এই ধান উৎপাদন করতে গিয়ে রাসায়নিক সার, কেমিক্যালের বিকল্প কিভাবে আপনি প্রাকৃতিকভাবে ধান উৎপাদন করছেন?
আমরা সাধারণত প্রথম যে জমিগুলো তৈরি করি, জমি তৈরি করতে হয় সেগুলা, কারণ মাটি গুণে সবকিছু হয়ে থাকে। তো তো মাটি রেডি না করে কোনো কিছু সম্ভব না। তো সেজন্য মাটিতে কার্বন বাড়াইতে হয়। তো কার্বন বাড়ানোই আমাদের মেইন উদ্দেশ্য। তারপরে জমিতে যা যা প্রয়োজন, অর্থাৎ অল নিউট্রিশন সাপোর্ট দিতে হয়। যতগুলো পুষ্টি উপাদান, 108টা পুষ্টি উপাদান, এগুলোকে সাপোর্ট দিতে হয়। সাপোর্ট দিয়ে আপনি বীজ বুনে বা রোপণ করে আপনার বসে থাকতে হয়। তো এইভাবে সবাই যেহেতু 4বার 5বার করে সার দেয়, আপনাকে দুইবার তিনবার সার বলেন আর আপনি নিউট্রিশন পুষ্টি বলেন, যে গোবর সার বলেন, খোল সার বলেন, আপনাকে দিতে হবে।
আমি খুব আশ্চর্যান্বিত হলাম যে এই জমিতে এসে আপনি আমাকে গুনতে বললেন, আমি একটা গোছায় 90টা গাছ আর কি, হ্যাঁ হ্যাঁ 90টা পেয়েছি।
ব্রাঞ্চ গাছ পেয়েছেন। আপনি একটা গোছায় লাগানোর সময় কয়টা ধান গাছ দিয়েছিলেন?
3 থেকে 4টা করে।
3 থেকে 4টা। আচ্ছা, এই যে বিশাল বড় যে প্রজেক্ট, এই প্রজেক্টে তো শত শত একর এখানে জায়গা ধান উৎপাদন হচ্ছে।
হ্যাঁ,
কোনো একটা গোছায় কি 90টা ব্রাঞ্চ আছে আপনার জানা মতে?
না তা নেই।
তো সম্মানিত দর্শক, প্রাকৃতিক নিয়মে রাসায়নিকের তুলনায় আল্লাহর রহমতে এখানে ভালো ফলন হচ্ছে। তবে রাসায়নিক সার ও কেমিক্যাল এর বিকল্প এখানে আপনার পোকামাকড় তাড়ানোর জন্য কোনো স্প্রে লাগছে কিনা?
আমাদের সিস্টেমে আসলে যে আমাদের পোকামাকড় জমিতে ওরকম আক্রমণ আসেও নাই, বা আমরা ওইরকম পোকা তাড়ানোর জন্য আমরা কোনো সিস্টেম ফলো করি নাই। আমরা যেটা করেছি, জমিতে কিছু অল ডাইভার্সিটি মেটানোর জন্য, প্রকৃতির শর্ত মেটানোর জন্য কিছু কিছু জমিতে অ্যাড করা হয়েছে। এরকম কেউ যেটা দিয়ে থাকে না, আমরা ক্যালসিয়াম, কার্বন, তারপরে আপনার আয়রন, তারপরে হিউমিক অ্যাসিড, সামুদ্রিক লবণ, এনজাইম, এরকম এগুলা পর্যাপ্ত পরিমাণে আমরা দিয়েছি, গোবর কম্পোস্ট দিয়েছি।
আয়রন, হিউমিক অ্যাসিড।
এগুলা।
সম্মানিত দর্শক, এখানে কথাবার্তায় যা বুঝলাম সেটা হলো চিকিৎসাটা হবে মাটি। এই মাটি প্রস্তুত করতে গিয়ে এই ধান ক্ষেতটা কিভাবে প্রস্তুত করেছেন?
হ্যাঁ,
প্রথমে আমরা জমিটাকে শোধন করে নিচ্ছি। শোধন করার পরে আপনার জমিটাকে পজিটিভ করে, পজিটিভ এনার্জি দিয়ে পজিটিভ করে তারপরে আমরা চারা রোপণ করেছি। আর সকল নিউট্রিশনটা সাপোর্ট দিয়ে চারা রোপণ।
এই জমি তো ছিল আপনার রাসায়নিক সার, কীটনাশক ইত্যাদির আওতায় ছিল এবং দীর্ঘদিন ব্যবহার হয়ে আসছিল।
হুম হুম
তো ওই জমিটাতেই আপনি এখন প্রাকৃতিক নিয়মে আবার ধান করলেন, ধানের ফলন এত ভালো হলো, এই জমিটাকে আপনি
হুম হুম
এই কীটনাশক দেওয়া হয়নি,
কিভাবে প্রথম প্রস্তুত করলেন
হুম হুম।
তারপরেও ধানে কোনো পচন নাই, বরং এই যে।
এবং শুরু থেকে আপনি একটু বলুন প্লিজ।
বিষয়টা শুধু মাঠ না, এই প্রত্যেকটা দেহই বডি বলেন, কোনোটাই নিউট্রাল বডিতে নাই, সবগুলো পয়জন পয়জন হয়ে রয়েছে। এই পয়জনকে ফ্রি করতে হয় বিষয়গুলো। তো পয়জন ফ্রি করলে পরেই চাষবাস অটো হয়ে যায়। এরকম শিকড়ের গ্রোথ বলেন, ধানের গ্রোথ বলেন বা গাছের গ্রোথ বলেন, এগুলো শুধু পয়জন ফ্রি করতে হয়। যেরকম ধানের গোছা লাগানোর এক মাস অবধি ধান কথা বলে না, শুধু পয়জনের কারণে। তো পয়জনটাকে ফ্রি করতে হয়। এই জন্য আমরা যেটা করে থাকি সেটা হলো যে চুন, ফিটকিরি আর আপনার নিমখোল ব্যবহার করি। এটা পরিমাণ মতো ব্যবহার করে আমরা চাষবাস করতে যাই। আর যেভাবে যেটা করি সাধারণত জমি কার্বন রেডি না করে কার্বন ছাড়া চাষবাস করা উচিত না, কারণ কার্বনই কথা বলে।
মানে আপনি বলতে চাচ্ছেন যে জমির প্রাণ শক্তি বা জমিকে উর্বর রাখার জন্য বা উপযোগী রাখার জন্য কার্বনটা খুব মানে কার্যকরী একটা উপাদান।
কার্বন, হ্যাঁ হ্যাঁ হুম, হুম, হুম। হ্যাঁ হ্যাঁ, মাটির একমাত্র গুণ সেটা হলো কার্বন।
হ্যাঁ, এবং সেটা কার্বনটাকে আপনারা কিভাবে অ্যাড করেন, কিভাবে তৈরি করেন জমিতে কার্বন তৈরি করেন?
কার্বন গুণে ফসল হবে। হুম, হুম। এটার অনেকগুলো সহজ পদ্ধতি আছে, আপনি ইনস্ট্যান্টলি যদি কখনো করতে পারেন, সেটা হলো যে আপনি অ্যাক্টিভেটেড চারকোল ব্যবহার করতে হয়। বাজারে অ্যাক্টিভেটেড চারকোল, যেটা কসমেটিক্স ইন্ডাস্ট্রিয়াল গ্রেডে ব্যবহৃত হবে সেটা। নতুবা আপনার সহজ পদ্ধতি, একমাত্র পদ্ধতি সেটা হলো তিল চাষ। তিল চাষ এবং সময় মতো এনজাইম ব্যবহার করা। এটা স্থায়ীভাবে, হ্যাঁ একবারে, হ্যাঁ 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 হ্যাঁ
প্রথমে তিলের চাষ করতে হবে এবং সেটাকে মাটির সাথে মিশিয়ে দিয়ে কার্বন উৎপাদন হবে, কার্বন সমৃদ্ধ হবে, তারপরে আপনি এনজাইম ব্যবহার করতে হবে, তাহলে পরে জমিটা শোধন হয়ে গেল এবং ফসল ভালো হবে, আপনি বলতে চাচ্ছেন এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। খালি ভালো হবে না, আপনার ওখানে 80% আপনার আপনার কমে যাবে।
এবং আমি আজকে যা দেখলাম, আপনার আখের জমি দেখলাম, মানে যা দেখছি তাই আমার কাছে মানে যে অন্যের চাইতে আলাদা এবং ভালো আমি দেখছি।
হ্যাঁ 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 হুম হুম হুম, বিষয়টা কার্বন, আপনার কার্বন বিষয়টা।
ঠিক আছে, ধন্যবাদ।